রানীনগর বিধানসভা তৃণমূল বিধায়ক সৌমিক হোসেনের নেতৃত্বে শতাধিক সাংসদকে সাসপেন্ড ও 100 দিনের কাজের বকেয়া টাকা না দেওয়ার মতো একাধিক অভিযোগকে সামনে রেখে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে মহাবিক্ষোভ মিছিল হলো মুর্শিদাবাদ জেলার রানীনগর 1 নম্বর ব্লকে। এই মিছিলে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি আসিফ আহমেদ, মুর্শিদাবাদ জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ কার্তিক চন্দ্র দাস, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য মোস্তাফা সরকার, নেতাজুল সোমা খাতুন, তজুমুদ্দিন খান, রানীনগর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহসভাপতি নূর আলম শেখ সহ ইসলামপুর অঞ্চলের তৃণমূল সভাপতি শামাউল আলম বুলেট ছাড়াও একাধিক সভাপতিগণ ও তৃণমূল কংগ্রেসের বুথ স্তরের নেতাকর্মীরা। এদিন বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি পথসভা আয়োজিত হয়।
চলো চলো চলো। আজকে ইসলামপুরে আমাদের ওই সেনপাড়া থেকে ইসলামপুর বাসস্ট্যান্ড মোড় অব্দি রানীনগর 1 ব্লক সভাপতি আমাদের মুস্তফা সরকারের নেতৃত্বে আজকে এই মিছিলটা হলো। এই মিছিলে উপস্থিত ছিলেন আমাদের জেলা যুব সভাপতি আসিফ আহমেদ, আমাদের জেলা পরিষদের উপাধ্যক্ষ তজিমুদ্দিন খান, উপস্থিত ছিলেন আমাদের কার্তিক চন্দ্র দাস জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, এবং আমাদের রানীনগর 1 ব্লকের এবং ধুরাউড়ি অঞ্চলের সমস্ত নেতৃত্ব, পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে পঞ্চায়েত অঞ্চল সভাপতিরা সকলেই উপস্থিত ছিলেন। এবং আজকে এই মিছিল প্রমাণ করলো যে রানীনগর 1 ব্লকে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো পার্টি নেই, এবং এত লোক যে হবে সেটা আমরা ভাবতে পারিনি। মানুষের যে অধিকার, সে অধিকারকে বিজেপি সরকার দিচ্ছে না। 100 দিনের কাজ এটা মানুষের অধিকার। ভারতবর্ষের মানুষকে, যারা গরিব লোক, হ্যাঁ, মানুষকে, তাদেরকে 100 দিনের কাজ এটা দেওয়াটা প্রাপ্য, এটা অধিকার মানুষের যে 100 দিনের কাজ এটা পাবে, সেটা দিচ্ছে না। সেটা পার্লামেন্টে যখন বলতে যাচ্ছে তখন আমাদের ইন্ডিয়া জোটের সাংসদদেরকে সাসপেন্ড করা হচ্ছে। তারই প্রতিবাদে আজকে হাজার হাজার লোকের মিছিল ইসলামপুর আমাদের বাজারে হলো, সেনপাড়া থেকে ইসলামপুর বাস স্ট্যান্ড অবধি।
আগামী দিনে কি আরো বৃহত্তর আন্দোলনে অংশগ্রহণ?
অবশ্যই হবে। আমাদের দল, আমাদের নেত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দেবে সেভাবেই আমরা করব।
মুর্শিদাবাদ থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট।
কিরে, তোদের হলো?
দিদি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন হয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।